প্রতিটা দিন ধর্ষণ, দেখছেন না? 2004 সালে আলিপুর জেলে ধনঞ্জয়ের ফাঁসি হলো, দেখলো সকলে। ওরে ধরা পড়লে ধনঞ্জয়, না হলে ইনজয়, নাকি বলছেন দাদা? হ্যাঁ, তাহলে নাটা মল্লিক তাকে ফাঁসি দিয়ে মারলো, মারে নাই? কতটা বিচার হইল চিন্তা করে দেখেছেন? তাহলে কলিযুগের মধ্যেখানে এদের সব ঠক প্রবঞ্চনা, জাল জুচুরি, দু নম্বরে এইসব ব্যবসা চলছে, বুঝতে পারছেন? ওই যে সে মালটা কোথায় গেল, কোথায় যে ফোন, হ্যালো বলে তুমি কোথায়? বললে আমি গাছতলায়। তুমি কোথায়? বললে আমি বেলতলায়। বলছে চলে এসো কালীতলায়। শালা বিয়ে হয়ে গেছে তলায় তলায়। ছেলেও জানছে না, ছেলের বাবাও জানছে না, মাও জানছে না। যদি একটা হাতে ফোন থাকে তাহলে ছেলে মেয়ের বিয়ে এমনিতেই হয়ে যাবে, না কি বলছেন? আপনারা মেয়ের হাতে ফোন দিয়ে যান, ওই যে বড় বড় ফোন, ওই যে মোবাইলে গেম খেলছে, গান শোনা বাদ দিয়ে। হ্যাঁ, তাহলে এসব কথা সব জায়গায় চলে না। তাই বলবো না চূড়ান্ত সময় বয়ে যায়। আছেন যত সুধীজন, সকলের কাছে আবেদন, বাজাও আমার ঢুলি। আমি পাঁচালি ছন্দে আপনাদের কাছে কিছু সত্যি কথা এবং ছোট্ট কথা আপনাদের কাছে এবার বলি।
ধরা না না দারি রে না না, ধরা না না না, ধরা না না দারি রে না না, ধরা না না না, ধরা না না দারি রে না না, ধরা না না না, ধরা না না দারি রে না না, ধরা না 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 না, ধরা না না দারি রে না না, ধরা না না না, ধরা না না দারি রে না না, ধরা না না না, ধরা না না দারি রে না না, ধরা না না না, ধরা না না দারি রে না না, ধরা না না না।
ও দাঁড়ে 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 না রে না, দাঁড়া না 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 না, দাঁড়া না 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 না। আপনারা জানেন আমার হচ্ছে নাতনি, আর আমি হলাম দিদিমা বা দাদু, যাই বলুন না কেন, কি বলছেন? আমার যুগটা হচ্ছে আলাদা যুগ, নাকি বাবা? আমার যুগে মানুষ মানুষকে কী করতো, পায়ে হাত দিয়ে প্রণাম করতো, গুরুকে জ্ঞান করতো, গুরুর কথায় আঙুল কেটে দিয়েছে, তাই নাই? কে দিয়েছে বলুন দেখিনি? একলব্য বেদের ছেলে হিরণ্যধনুর পুত্র দ্রোণাচার্য একদিন তাকে ত্যাগ করেছিল, ত্যাগ করেছে বলেই সে কিন্তু শিক্ষা অর্জন করতে পেরেছে, নাকি বলছেন? দ্রোণাচার্যর মতো বনের মধ্যেখানে গুরুমূর্তি তৈরি করে শিক্ষা অর্জন করেছিলেন। গুরুদেব যখন অর্জুনকে নিয়ে গেল বনের মাঝে, বলল এই শব্দভেদী বাণ কে মেরেছে? অর্জুন বলছে গুরুদেব এই বাণটা তো আমাকে ছাড়া আপনি আবার কাকে গোপনে দিয়েছেন? বলে বাবারে, এই বান তো আমি কাউকে শেখাই নাই। তা তখন কুকুর সঙ্গে করে নিয়ে গিয়ে দেখাইছে যে একলব্য বনের মধ্যেখানে বসে আছে। তখন দ্রোণাচার্য গিয়ে বলল, এই বান তুমি কার কাছে শিখেছো বাবা? বললো আপনার কাছে। বললো অসম্ভব, আমি তো তোমাকে ছোট জাত বলে তাড়িয়ে দিয়েছিলাম, সেদিন তিরস্কার করেছি, তাহলে এই পুরস্কার কেমন করে তুমি পেলে? তখন দেখছি মাটির গুরুদেব তৈরি করে, দ্রোণাচার্য তৈরি করে ওই অস্ত্রবিদ্যা তিনি কিন্তু লাভ করেছিলেন। তখন গুরুদেব বলল, যখন আমার কাছে শিক্ষা তুমি শিখেছো তাহলে গুরু দক্ষিণাটা দিতে হবে। বললো বেশ ঠিক আছে দেবো। সঙ্গে সঙ্গে তখন এই ডান হাতের বুড়ো আঙুলটা কেটে দিয়েছিল, তাই নাই? গুরুর চরণে নিবেদন করেছিল। ওই জন্য যত ব্যাদ আছে বর্তমানে দেখবেন তারা কোনোদিন এইভাবে বান মারে না, মারে উল্টো করে দেখবেন, ধরে এই আঙুলে করে লক্ষ্য করে দেখবেন, তাহলে এটা কার যুগের মাল রে? এটা আমার যুগের মাল। আর তুই ওই চার হাত কেন পা কারণ নাই, একজনার আছে, কার বলুন দেখিনি? হ্যাঁ, আপনারা দেখেছেন চারটে হাত কেন? চারটে নয়, বেশি রং নাম্বার হয়ে গেছে, প্রশ্নটা ভালো হয় নাই করাটা, ও বোধহয় কার কথা শুনিয়েছে দিয়ে বলছে, বুঝতে পেরেছেন? একজনারই আছে, সেটা কার? মাকড়সা কেন? কেকড়া দেখেছেন? ক্যাংরা, ক্যাংরা কটা হাত? 10টা হাত। ওর পা আছে? পা নাই। ওটা হচ্ছে আদ্যাশক্তি মহামায়ার একটা রূপ, বুঝতে পারছেন তো? প্রশ্নটা ভালো করে যার কাছে জানিয়েছিস ফোনে আর একবার ভালো করে জেনে নিবি। প্রশ্ন কোথাকার মাল কোথা করিস না, যার তার কাছে যার মাল নিয়ে এসে উল্টো পাল্টা বলে দিলে বিপদ হয়ে যাবে, নাকি বলছেন? হ্যাঁ, সবাই তো মেনে নেবে না। প্রতিটা মানুষেরই পা আছে, নাই? কলিযুগে প্রতিটা মানুষের পা আছে। আর কার বলুন দেখিনি? মকরধ্বজ নাই, যার নাম মাকড়সা। হ্যাঁ, এই মাকড়সা মনে করুন, এই মাকড়সার পেটে একজনের জন্ম হয়েছিল। কার বলুন দেখিনি? হনুমানের সেই ব্রহ্ম ঘাম থেকে মকরধ্বজে তৈরি হয়েছে। দেখবেন ওই জন্য মাকড়সা ওই হনুমানের মতো মুখটা পোড়া দেখবেন। মকরধ্বজ বলে একটা ছেলে ছিল, বুঝতে পারছেন? তাকে কিন্তু নিয়ে যায় নাই, গিয়েছে। ওই জন্য এই মাকড়সাটা নয় কিন্তু, দেখবেন পুরো হনুমানের মতো গায়ের লোমগোনা কিন্তু বড় বড়। এই মাকড়সা সবসময় দেখা যায় না। বহু পূর্বের আগে কারো বাড়িতে, জমিদার বাড়িতে যদি থাকে, সেই মাটির বাড়ি যদি ভাঙা যায়, তখন কিন্তু দেখবেন এই বড় বড় লোম থাকে। বাবা, আমি নিজে দুটো দেখেছিলাম নদিয়াতে, বুঝতে পারছি? মুকুল ভট্টের সঙ্গে গান করতে গিয়ে বলছে, এই দেখ, এইটা হচ্ছে আসল মকরধ্বজ, আর যে কোনো কালো কালো মাকড়সা বড় বড় ক্যাংড়ার মতো ডাঁড়া থাকবে, বুঝতে পারছেন? ওটা চারটে নয় রে বাবা। হ্যাঁ, এটা চিন্তা করতে হবে। আর কলিযুগের মধ্যেখানে আর একজনের হাত হয়েছিল যে, এই যে তোদের ওই নানুরে চণ্ডীদাস বলছিস, রজকিনী ধোপার মেয়েকে মনে কর বিয়ে করেছিল, তার একটা রূপ হয়েছিল, সেটা হচ্ছে চারটে হাত, মহামায়া। নাকি বলছে চার হাত হয় নাই? দেখিয়েছিল। সেটা কার? সেটা আমার যুগে। সেই আগেকার যুগে ওই কুটিলা জটিলা ছিল, আর কুটিলা করতে গিয়ে সুবলকে ভালোবাসতো। কৃষ্ণের প্রেমকে দেখে, রাধারানীর প্রেমকে দেখে এরা ভিতরে ভিতরে বিরহতে জ্বলে মরছে। বলে হে গোবিন্দ, যদি তুমি এই ভক্তের মান রাখতে পারো, আমি যেন কলির জন্মে গিয়ে এই রকম ধরা প্রেম যেন আবার পাই। নাকি বলছেন? সেই সুবল হলো চণ্ডীদাস আর এ হলো রামি, বুঝতে পারছেন? তাহলে সেই প্রেমকে, ঋণকে পরিশোধ করার জন্য কলিযুগের মধ্যেখানে আবার অবতীর্ণ হয়ে এলেন। বললো যাও, মনের বাঞ্ছা পূর্ণ করার জন্য তোমাদেরকে দিলাম, বুঝতে পারছেন? তাহলে যে যেমন
রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামে কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন। রাধে রাধে রাধে। সবাই মিলে রাধে। রাখাল রাজা বলে দে না, রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন।
ভাগবতী শ্রী যমুনা উজান বয়ে যায়, কেশি ঘাটার বংশী বটে আছে শ্যামরায়। আরে ভাগবতী শ্রী যমুনা উজান বয়ে যায়, কেশি ঘাটার বংশী বটে আছে শ্যামরায়। বাঁশরি বাজায় রে কালা, বাঁশরি বাজায়, বাঁশি শুনে রাধা রানী অভিসারে যায়।
রাখার রাজা
হরি বল।
বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
আরে সখী সনে রাধা রানী যমুনাতে যায়, কৃষ্ণ তখন সেই ছালনায় বাঁশরি বাজায়।
আরে সখী সনে রাধা রানী যমুনাতে যায়, কৃষ্ণ তখন সেই ছলনায় বাঁশরি বাজায়, বাঁশরি বাজাই রে হে কালা বাঁশরি বাজায়। বাঁশি শুনে রাধা রানী পাগলিনী প্রায়। রাখাল হরি
রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন,
শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন হো হরি।
রাধা কুণ্ড গিরি গোবর্ধন,
আর শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন। শ্যাম।
শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।